হ্যাঁ বন্ধুরা, স্বাগতম আমার নতুন একটা ব্লগে। আজকে আমাদের বিশ্বকর্মা পূজা। আমরা বিশ্বকর্মা পূজায় কেমনে পূজা করি, কি কি করি সব তোমাকে আজকে দেখাম। এই যে আমার কাম করা অস্ত্রপাতি সব কালকে ধুয়ে টুয়ে থুয়ে দিছি, তো আজকে খালি পূজা দম। আর এই যে বৌদি ঘর মুছতে আছে, আমাকে বাইক সাইকেল সব ধুইছি। বন্ধুরা আমি সকালে স্নান করছি, আমি পূজার বাজার করে যাম। ঘর দুয়ারের অবস্থা দেখো, রাস্তার যে অবস্থা, যে কেদা হয়েছে, বৃষ্টি পড়ছে, আমার বৃষ্টি পড়ছে, কালকেও বৃষ্টি পড়ছে, এক সপ্তাহ ধরে বৃষ্টি পড়ে আছে। গাছ আজকে হলো পূজা আমাকে বাড়ি, কিন্তু দেখো বাড়ি ঘরের অবস্থা কি অবস্থা, একদম শেষ। বৃষ্টি পড়ে কেদা উঠে গেছে, এখন মানুষ এলে কোনে পড়া খেবার দুম, ঘরের ভিতরে দেওয়া লাগবো। গাছ বৃষ্টি পড়ে রাস্তার একদম অবস্থা শেষ।
লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস।
গাছ দেখো বৃষ্টি পড়ে আমগান্দা রাস্তার কি অবস্থা হয়েছে। খাই রে পিছলে রে, এখন যদি একটা আচার খাই রে, অবস্থা শেষ। রাস্তায় বন্ধুর সাথে লগ হয়েছে, পুরোনা বন্ধু, এটা এটার লগে আগে সারা দিন রাত ঘুরতাম, এখন ঘুরে আইন না। এখন পুরা আমার কামে বিজি, ওতেও কামে বিজি, আর বন্ধু সন্ধু সব বেলেগ বেলেগ হয়ে গেছে, যার যার কামে ব্যস্ত। তো একটা কথা কয়ে, আমি আজকে বিশ্বকর্মা পূজা, তোর নিমন্ত্রণ যাবি, বুঝছে?
হবো হবো।
গাছ আমার যে বন্ধু গাড়ি নিয়ে এসে, আমার বন্ধু গাড়ি দেয়া বাজার করবে যাবো। এখন কেটে উঠলাম গাছ, এখন গাড়িতে উঠুম, এই যে গাড়িতে উঠে গাড়িতে উঠে বাজার করবে যাম। চলো বন্ধুরা গাড়ির শোরুমে কাম করে, তো এখন গাড়ির শোরুমে যেতেছে। তো শোরুম খোলা আজকে?
আজকে পূজা খোলা থাকবে।
হ্যাঁ, ও পূজা পূজা করবে যেতেছে।
আজকে না পূজা। ও
আমরা যেখানে মূর্তি কিনুম আর পূজার বাজার করুম, তো ওটা আমার শোলমারি নামে দিব আমাকে সবারই। গাছ শোলমারি হ্যাঁ পাইছি, এখন নামুম। ও হরি হরি থাকতে যাই নাকি, খারাপ পেশা তো গাড়িতে উঠলাম।
যা যা।
বাই বাই, ওই পূজায় যাবি? হ্যাঁ দে গাছ, আমি পূজার বাজার করুম, আমার নামে দিছে, তো আমরা এখন যাই পূজার বাজার করবে। আমরা তিন ভাই মিলে আইছি বাজার করবে, আর তিন ভাই বাজার করুম। এই যে একটা, আর এই যে একটা, আর আমি ফল ফলান্তি কিনুম অল্প স্বল্প, কালকে কিনছি অল্প, আজকে অল্প কিনা লাগবো। কত ফল ফলান্তি আছে সব কিনুম এখন। বিশ্বকর্মা মূর্তিটা কিনা লাগবে আগে, তারপরে ফল টল কিনি, আর বাজার টাজার বাকি আছে ওগুলো সব করুম। তারপর মূর্তি কিনা হয়ে গেছে, দাদারা বাজার করতেছে, আমি খালি ভিডিও বানাইতেছি। আমার কাম আমি খালি ভিডিও বানান। মূর্তি এখন নিয়ে যাম, এরকম ধরে বৃষ্টি আইছে, কেমনে যায় এখন? এখন গেলে মূর্তিটা ভিজতে প্রবলেম হয়ে যাবে।
বৃষ্টি আর কোনো টাইম নাই। ঠাকুরটা গাড়িতে উঠাইলাম, তখন ভিডিও করতে পারি নাই, তো এই যে আমরা ঠাকুরটা উঠাইছি, আমি আসতেছি। ঠাকুর বাড়ি নিয়ে এলাম, বহুত কষ্ট করে নিয়ে এসেছি, দেখা এলাম না, কিন্তু ঠাকুরটা আমি আনছি যে সেই জন্য দেখা নেই, ভিডিওটা করে নেই। তো দেখো কিরম বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে ঠাকুর নিয়ে এলাম। এখানে পূজা করলাম আমরা, এখানে ঠাকুর বহান, ঠাকুর আসতেছে না, ঠাকুর এলে পূজা নাম তুমি বদি হয় নাকি ফল কাটা? তাড়াতাড়ি করো, এখন ফল কাটা হয় নাই। গাইস আমরা কলা পাতা কাটতে পারছি, আসো তোমরা আমার সাথে সাথে আসো, আমি কলা পাতা কাটুম। গাছ তো নিচে কো, ওই যে ওই যে নিচে আছে গাছ, চল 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 চল, নিচে গাছ পাইছি। ইয়ে হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর সুন্দর পাতা রে, কুয়া বাতি পাতা গো।
আবার তি
অল্প
এই যে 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 এখানে আছে, এখানে আছে,
কো করে ওই যে পাইছি হ, কিন্তু ওটা না আমার কি
ওই যে মাছ পাবি না।
তুই লম্বা আছে না আমার থেকে, তুই পার। গাইস আমাকে ক্যামেরাম্যান হাত পাইরে দিব আমার, পার পার কাটে, ওই যে ওটা কাটবি, ওই যে সুন্দরটা। হ্যাঁ হ্যাঁ, ওই কোন থাকা কাগজ, পার পার ভালো করে পার। কি মোবাইল যদি ফোন আহে বদির, বদি করতেছি ভাই বোর। Wow, very dangerous guys, finally কাটছে। Thank you cameraman. বদি এই যে কলার পাতা না, কলা পাতা কোন থুম দিলাম। গাইস দেখো আমগো হাতে হিন্দুর ভরছে, ইনি হাতটা ধুই এখন আমি দে। গাইস ব্রাহ্মণ আসবো না, এবার আমরা পূজা করবো। বাম ঠাকুর ছাড়া পূজা করা যায়? হ্যাঁ,
আমি তো জানি না, ঠাকুর ছাড়া পূজা করা যায় না।
বিশ্বকর্মা পূজা করা যায়? বিশ্বকর্মা আমরা ঠাকুর এই বছর
হ্যাঁ, কিছু হয় নাই, সবাই ডাল উঠাই নাই হলো কে ভিডিও বাবা।
কিছু রয়েছে, সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমরা পূজায় বসুম। এই যে আমার বাবা পূজা দিব, আমার বাবা এবার ব্রাহ্মণ হয়েছে, ঠাকুর হয়েছে আমার বাবা, আমার বাবা পূজা দিব। ঠাকুর মেন ঠাকুর আইলই না, এখন আমরা পূজা দিব।
নতুন পুরোহিত এবার, এবার এইটাই চলবো, এবার পুরোহিত এবার পাড়ার মধ্যে আমগো। হ্যাঁ।
হ্যালো গাইস, এই দেখো প্রদীপ এলো।
নতুন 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 বামন পুরোহিতের নতুন নতুন পূজা প্রদীপ।
গাইস আমরা বামুন, এই যারা একটা বামুন আইছে, এটা হলো মেন বামুন।
হাই এই ও
এ বুঝি দাঁড়িয়েছিল।
প্রদীপ তার হইছে।
হ্যাঁ দাঁড়িয়েছে।
গাইস আমরা পূজা দুম, একটা ভক্তি দেই। ওই ক্যামেরাম্যান ক্যামেরা ধরতো।
হ্যাঁ,
নিবি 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 পূজা
এদিকে দেখো অল্প।
গাইস এই দেখো পূজার আগে আমাকে ভক্ত হয়ে গেছে প্রসাদ খাইবার।
লাইন যাবে দিল কেন তাও।
বিশ্বকর্মা পূজা আবার তিলক দেয়,
আর সময় সময়।
এটা কি তিন লোক আবার বিশ্বকর্মা ইয়ে আছে।
হরে কৃষ্ণ তো হেল দেয়।
ওই রিয়ার পটা নিস, সুন্দর পটা নিস। আজকে বিশ্বকর্মা পূজার দিনকে না দোকান
বিশ্বকর্মা কি
গাইস পূজা তো হয়ে গেল এখন। গাইস এই বেচারাটা গোয়ালপাড়া থেকে আইছে আমাকে বিশ্বকর্মা পূজা প্রসাদ খাইবার নিগা। ভাই thank you. Guys বেচারাটা আইসে নিয়ে কামে লেগে পড়ছে। এই দেখো আইসে নিয়ে খিচুড়ি নামাইলো, আবার ঢাললো।
গাইস, কেউ যদি খিচুড়ি ভালো পাও কমেন্ট করে দিও।
হ্যাঁ
খিচুড়ি প্রদীপ রান্ধলো,
প্রদীপ রান্ধে নাই, হতে গেলে নামাইছে।
খিচুড়ি বানাইলো প্রদীপ।
নিচে তারও খুব নেড়েলো না।
গাইস সবাই খিচুড়ি খাবে এসো।
গাইস সবাই খিচুড়ি খাবার এসো। হ্যাঁ হ্যাঁ দেখি
পাড়া জঙ্গল গেল খিচুড়ি খাবার দিকে আসো। প্রদীপ রান্না করছে,
কি কইলা,
প্রদীপ রান্না করছে খিচুড়ি।
গাইস খিচুড়িটা কিন্তু সে বাসনা লাগতেছে, সেই স্বাদ হবো কিন্তু খিচুড়িটা খাইতে।
আরাম বাসনা আছে সব।
আমাকে এই যে কাকি বানাইছে, দেখা এই যে কাকি কাকি আমাকে এই কাকি বানাইছে।
খিচুড়ি ঢালা হয়ে গেছে, ওগুলো এখন ঠান্ডা হবো, তারে মানুষের প্রসাদ খাবার।
কিন্তু একদম বাড়ি একদম সেই কেতা কেতা হয়ে গেছে।
দেখো বৃষ্টি বেড়ে রাস্তা বাড়ির অবস্থা দেখো, একবারে অবস্থা শেষ।
কিন্তু মানুষ এসে খিচুড়ি খাবো কোনে, আগে আচার খানা।
মানুষের খিচুড়ি খাওয়ার আগে আচার খাওয়া লাগবো না, ঘরের ভিতরে তুমি বাইরে তুমি নাকি।
ও বাবা, আমার বক্সটা অন করেছে।
হ্যাঁ ড্যান্স করলাম, চলো পূজা দেওয়া হয়ে গেছে, এখন ড্যান্স করলাম গাইস, এখন ড্যান্স করলাম, পূজা দেওয়া হয়ে গেছে আমাকে।
বলো দুর্গা মাই ও
বিশ্ব
তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
না গাইস ড্যান্স করে একবারে ঘাইমে গেছে গা, এই ধরনের অবস্থা শেষ। আবার জিরাই হইছে, এখন মানুষ মানুষ আসবো, অব প্রসাদ দম।
আঙ্গুরে রান্ধুনি
কি এটা
মাইকা করে।
কেন হয়েছে খিচুড়ি?
খিচুড়ি তো ভালো হয় নাই খে,
কে
হ্যাঁ, ও এর এর কাছে দিকে নেবো নাকি? ওই যে ওই যে মামার কাছে দিল।
খিচুড়ি জাল বেশি হয়ে গেছে গা,
তুই জগ আছে দেখাম। ওই খিচুড়ি কেমন হয়েছে?
গরম। আমরা খাই নাই, খিচুড়ি খাই নাই আমরা।
হ্যাঁ তোমার খিচুড়ি দে নাই।
ওই নেই
এই নাতাশা খিচুড়ি কেমন হয়েছে? ক ক হ্যাঁ খিচুড়ি কেমন হয়েছে?
খিচড়ি বহুত ভালো হয়েছে, রামরও হয়েছে আর বহুত সুন্দর হয়েছে আর বিরাট টেস্টিদার হয়েছে।
হ্যালো গাইস, আমরা সবাই এখন খিচুড়ি খাবো। এই যে আমাকে দিদা খিচুড়ি দিতেছে, প্রসাদ দিতেছে, ফল প্রসাদ দিতেছে। মামা তুমি কিছু কবা নাকি?
না খিচুড়ি খাইছে, খিদে লাগছে।
এই আমার মামা উপাস আছিল, পূজা দিল তো, এই যে ফল প্রসাদ দিতেছে। এই যে আমার এই যে খিচুড়ির উপরে গুলো সে স্বাদ লাগে বুঝছো। মামি এক নাম্বার দিবা তো কুকুই দেখো তো ওরা আসে, দেখছো আসতেছে।
ওই কথা হয় না আসে।
মুখের মধ্যে ধরা নাকি
হ্যাঁ
খাইলে মুখের মধ্যে ধরা নাকি।
হ্যাঁ, আমারও দিছে প্রসাদ, এই যে আমি দিই নাকি। তো গাইস এই যে জাম্বুরা, এটা বলে জাম্বুরা বুঝছো।
জামবুড়া কোন বুড়া? জামবুড়া।
এই জাম্বু কাকি মানে কিবা কয়, হ্যাঁ কোন বুড়া জাম্বুরা।
হ্যাঁ, কোন বুড়া? জামবুড়া না জামবুড়া।
মামা খাইছো জাম্বুরা? এই জাম্বু মামা বলে
ফালে দিছে
বুড়া বুড়া কোন বুড়া? জামবুড়া।
প্রসাদ ফালাইছো তুমি। এই জাম্বুরা খাই ভালোই লাগে, খারাপ না।
ভালো লাগে না।
চুটকে। হ্যালো গাইস, আমার খিচুড়ি দিব আমার মামি এখন, কিন্তু খিচুড়ির মধ্যে আমার চাপড়ি নাই। এই যে দেখো, এই যে দেখো, এই একটু টুকা আছে দেখছো। দাও এ আমার না দিয়ে দিয়ে দিলে মামার দিবে।
না
আমার কিন্তু মেলা ফল প্রসাদ রয়েছে তো।
বসে গো
ইয়ে খারে খারে খাই নাকি?
কাকি বহ।
ওই যে খেয়ে গেছে
না খাইতে জামি
না একটা এ দা
এই যে আমার এখন দিব খিচুড়ি, এই যে আমার চাপড়ি দিতেছে।
রয়েছে খাই না।
এ হ্যাঁ হবো, আমার আর দিও না।
খাইব কি?
ভালো আছে।
জাল হয়েছে বলে অল্প খিচুড়িটা আমি তো আমি মুখে দিই নাই কে।
ভালো হয়েছে খিচুড়ি।
গরম।
এ পঙ্কজ দা এদিকে দেখ। হ্যাঁ এই যে অমিত আমাকে খিচুড়ি দিয়েছে এখন, আমি খালি ভিডিও বানাইতেছি। আমার কাম আমার কাম হলে খালি ভিডিও বানান, আমি
খাওয়া কাম।
আমার কাম হলে খালি ভিডিও বানান, আর ওরা ফিরাইতেছে।
হ্যালো গাইস, ভিডিওটাকে লাইক করে দিও।
গাইস অল্প ঘুরে আসি বিলেপাড়া থেকে। এই যে এই যে আইছে প্রদীপ, প্রদীপ কইতেছে চলো ঘুরবার যাই। আর কেদার দিনে আমি বেশি ঘুরি না, তো আজকে অল্প ঘুরবে মন গেছে, তো যাই অল্প ঘুরবার। আমি ভিডিও বানিয়ে দেয়, ওরা খালি আমার ঝকায়
ও ভদ্র হয়েছি আমি তোমার প্রেমে।
খালি ঘুরে কন্দা ঘুরবি, ঘুর এনে ঘুর ঘুরে নে।
এই যে ঘুরি, এই যে ঘুরি,
গাইস আমরা ঘুরবে আইছি কিন্তু ঘুরতেছে না, খালি হাঁটাহাঁটি করতেছে।
এই যে ঘুরি, এই যে ঘুরি,
গুরু গুরু
গাছ ঘুরলাম দেখছ, ওই ঘুরে তোরা, এই যে ঘুরবে এসে ঘুরতেছে, ঘুরে তো ঘুর, তোরা ঘুরবে আসে না, ঘুরে ঘুরে ঘুর।
এই যে
আমার ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি যাই, বাড়ি যাই অল্প প্রসাদ দিকে। আমার বদি আইছে খিচুড়ি খাইবার।
এবার এই যে দুদিন পরে বদি আইছে খিচুড়ি খাইবার, খিচুড়ি এটুকা খামো না, আর একটু দেও।
হ্যাঁ বদি খিচুড়ি আনো তো। ঘর দুয়ারের অবস্থা বৃষ্টি পড়ে।
মিস্টার রান্ধো না, এটুকা খিচুড়ি, আর একটু খিচুড়ি আনো, পেট ভরে নাই আমার।
আনতেছে আনতেছে
পেটে কিছুই নাই আমার।
এই দেখি, এই যে খিচুড়ি লাগে, খিচুড়ি দিয়ে দাও
ইয়ে করে তুমি খেলে।
পুরা গাবলা ধরে দাও,
হ্যাঁ,
গাবলা ধরে দাও একবার, গাবলা ধরে দাও।
আমি কে কাটলাম?
যে বড় থাল দিছে, এত বড় থালে গাবলা ধরে।
এই
ওই যে ওই এনে কই দিছি।
গাছ আজকে বিশ্বকর্মা পূজা করছি, আর আমার কাস্টমার আছে, এই দেখো, এই যেগুলো সব কাস্টমার।
বিশ্বকর্মা, বিশ্বকর্মা মামা আমাকে দয়া করছে।
পূজা করছে, ঠাকুরের কাস্টমার পাঠিয়ে দিছে এই বিশ্বকর্মা। বন্ধুরা প্রদীপ বহুত কষ্ট করছে আজকে, বহুত কষ্ট করলাম, তো কিছু কবি
তো এর মধ্যে আমাকে সমাপ্তি দিই। তো
ভিডিওটা বহুত বড় হয়ে গেল, কিছু মনে করো না।
আজকে বহুত কষ্ট হইলো। তো আমরা তো দেখলাই তো আমরা কিরম করে কিরম আর কি পূজা টুজা করি, বিশ্বকর্মা পূজা আমাকে ফেলে হয়
হুম তো এটুকুই গাইস, আমরা বেশি কথা কই না, আমরা তো ব্লগ সলগ বানাই না, তো এক্সপিরিয়েন্স নাই, লাহে লাহে হবো।
আর কি করবো।
তো আজকের মধ্যে এটুকুই, আর কথা কই হাইতেছি না, মুখ দ্বারা কথা বাইরেতেছে না, কি কি মানে কথা কম, কথা আসতেছে না।
আজকে সারাদিন উপবাস থাকা হয়েছিল, কিন্তু আজকে
হ্যাঁ আজকে না খেয়েছিলাম তো। তো চলো bye bye.
Bye bye, tata.